যে জীবন ফানুসের। মাত্র 3 মাসের জন্য বউ হয়েছি আবিদের। আমার ননদ শিলার স্বামী আবিদ এই 3 মাস শিলা থাকবে তার বাবার বাড়ি আর আমি থাকব শিলার শ্বশুর বাড়ি। একজন নারীর জন্য এটা কতটা লজ্জা তা কেবলমাত্র এমন পরিস্থিতির শিকার হওয়া নারীটি অনুধাবন করতে পারে। আবিদের কাছে আমাকে জোর করে বিয়ে দিয়েছে আমার শাশুড়ি ও আমার স্বামী ফয়সাল। মা ছেলে কৌশলের আশ্রয় নিয়েছে। ফয়সালের সাথে আমার প্রেমের বিয়ে ছিল। আমাদের দীর্ঘ 2 বছরের প্রেম ছিল। তার 2 বছর পর সংসার করেছি। তুমুল প্রেমের স্রোতে ভেসে যেতে যেতে ফয়সালকে ভুলভাবে চিনেছি। অতিরিক্ত আবেগ মানুষকে ভুল পথে আর ভুল সিদ্ধান্ত নিতে প্রবলভাবে প্রশ্রয় দেয়। আমার বাবার অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, বলতে গেলে গরিব, এবং ফয়সাল প্রেমের শুরু থেকেই জানতো। বরং আমি হীনমন্যতায় ভুগলে সে বকা দিত, বলতো একজন মানুষের চেয়ে অন্য কিছু কখনো বড় হতে পারে না। আমার জন্য তুমি পারফেক্ট, তুমি ইম্পর্ট্যান্ট। শীতের শুরু ঠিক তখন থেকেই যখন ফয়সালের মা বুঝতে পারল ছেলে শ্বশুরবাড়ি থেকে আসা অনুরূপ উপহার সামগ্রী পাচ্ছে না প্রতি সিজন হিসেবে। এদিকে আমিও কিন্তু বাবার এই অক্ষমতা ঢাকার প্রাণপণ চেষ্টায় নিমগ্ন থাকতাম। ভোর থেকে রাত অবধি তাদের সংসারের যাবতীয় কাজগুলো কলুর বলদের মতো খেটে খেটে সম্পূর্ণ করতাম। তবুও ননদ শাশুড়ির মনের কোনো চিপায় চাপায়ও আমার জন্য একটু স্থান হতো না। বিদ্রুপের ছলে মা মেয়ে কথা শোনাতে যেন বদ্ধপরিকর। ফয়সাল মনকে বিষিয়ে দিল তারা। দিনের পর দিন আমার না সম্পর্কে নানা কথা বলে আমি অলস, কোনো কাজ করি না, মুখে মুখে তর্ক করি ইত্যাদি এভাবে। এসব কথা একদিন ফয়সাল আমাকে জিজ্ঞেস করলে এক দুই কথা থেকে তর্ক শুরু হয়, তা চরম আকার ধারণ করে। এক পর্যায়ে সে আমাকে ফকিন্নির বাচ্চা বলে। আমিও তাদেরকে লোভী, সেলফিশ বলে বাবার বাড়ি চলে যাই। তারপর সে তার মা বোনের কথায় প্রভাবিত হয়ে সে আমাকে ডিভোর্স দেয়। তার মা নাকি তাকে কোটিপতির মেয়ের সাথে বিয়ে করাবে। উপস্থিত ঘটনার আকস্মিকতায় আমার গোটা পৃথিবী দুলতে লাগলো ঝোড়ো হাওয়ায়। সামান্য তুচ্ছ বিষয়কেও কেন্দ্র করে ফয়সাল এমন ভয়ানক সিদ্ধান্ত নিতে পারে তা আমার কল্পনারও বাইরে ছিল। যদিও অনেকটা মা বোনের রোষানলে পড়ে সে এমন করতে বাধ্য হয়েছে, তবুও মানা যায় না সে কেমন পুরুষ, কেমন তার ব্যক্তিত্ব।
নিজের উপর যেদিন থেকে এক ধরিয়া ঘৃণা। কেন বাবা মায়ের অমতে নিজের পছন্দের ছেলেকে বিয়ে করেছিলাম। 6 মাস কেটে গেল। সময়ের সাথে সাথে নিজেকে সামলে নিলাম, মনকে প্রবোধ দিলাম এই বলে, স্রষ্টা যা করে বান্দার কল্যাণের জন্যই করে। ভালো একটা চাকরি হয়ে গেল আমার স্থানীয় উপজেলা কার্যালয়ে। ফয়সালের সাথে আমার যোগাযোগ বন্ধই ছিল। ফয়সাল এক সপ্তাহ আগে আমাকে ফোন করে তার কৃতকর্মের জন্য ক্ষমা চায় এবং আমাকে তার জীবনে পুনরায় ফিরে ফিরে পেতে চায়। আমি গর্জে উঠলাম শুনে, বললাম, তোমরা আসলে লোভী। যখন শুনলে আমি ভালো আছি, ইনকাম করছি, অমনি বাহানা শুরু করলে। আর তোমাদের ঘরের সমস্ত কাজ করার মতো লোকের অভাব এখন। এটা কি মামার বাড়ির আবদার? মন চাইবে ভালোবাসবে, মন চাইবে ছুঁড়ে মারবে, মন চাইবে ফিরে পেতে চাইবে। এরপর ফয়সালের একটা বাক্যই আমার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল, আগুনে পানি ঢালার মতোই, যা আমি প্রায় ভুলতে বসেছিলাম। ফয়সাল দম্ভের সাথে জানালো, ওকে ফাইন, তাহলে তোমার বাবা যে 5 লক্ষ টাকা ধার নিয়েছে তোমার ভাই বিদেশ যাওয়ার সময়, তা ফেরত দাও। আমি বিড়ালের মতো মিনমিন করে বললাম, তুমি তো বলেছ সাব্বির যেদিন দিতে পারবে সেদিন নিবে, তার আগে চাইবে না। হ্যাঁ বলেছি ঝুমুর, এখন দৃশ্যপট পাল্টে গিয়েছে না, আমি আমার মাকে ম্যানেজ করছি। আমাদের দেশে হিল্লে বিয়ের কুসংস্কার হলেও বহুল পরিচিত নিয়ম। তোমার বিয়ে অন্য কারোর সাথে দিলে সেটা যতটা খারাপ লাগবে আমাদের, তার চেয়ে নিজের মানুষের সাথে হলে খারাপ লাগাটা কম হবে। সবাই জানে তুমি বাবার বাড়িতে কারণবশত রয়েছ। তুমি ফিরে এলে সাব্বিরের টাকার বিষয়ে আমার আগের কথায় বহাল থাকবে। টাকা কিন্তু 5 লক্ষ, মনে রেখো। সিদ্ধান্ত তোমার, প্রস্তাব আমার। আমি একটু থেমে রাজি হলাম। জীবনে বহু সময় অনেক নিষ্ঠুরতম সিদ্ধান্ত নিতে হয় আমাদের। নিয়তির উপর কারো হাত নেই। আরেকবার চূড়ান্তভাবে উপলব্ধি করতে পারলাম, গরিব হওয়া আসলেই পাপ। গরিবেরা বাঁচে অন্যের শোষণ আর শাসনে। ফয়সাল ফোনের ওপাশে আনন্দের হাসি হাসল। বললাম, আবিদের বাড়ি থাকলে তার বাবা মা তারা কিছুই জানবেন না। ঝুমুর, আবিদ যেহেতু ঢাকায় জব করে, সে ওখানে বাসা নিয়েছে তোমার জন্য। তোমাকে বউ সাজতে হবে না, কিছুই না, জাস্ট কাজী অফিসে বিয়ে হবে আমাদের উপস্থিতিতে। তারপর আবিদ ঢাকায় নিয়ে যাবে তোমাকে। ও তোমাকে স্পর্শ করবে না, কথা দিয়েছে আমাদের। তুমিও দূরত্ব বজায় রেখো। অফিস থেকে 3 মাসের ছুটি নিয়েছি। লিঙ্ক ছিল বিধায় তারা ছুটি দিতে বাধ্য হয়েছে। সত্যি বলতে আবিদ আমার দিকে ভালো করে ফিরেও চায়নি, বরং এমনভাবে চলেছে সে যেন আমার ভাসুর।
ফয়সাল রোজ ফোন দিয়ে জিজ্ঞেস করে আবিদ আমাকে স্পর্শ করার চেষ্টা করে কিনা। আমি বলি না, করেনি। আমার জবাব শুনে উল্লাসিত হয়ে ফয়সাল দিন গুনতে থাকে। 3 মাস রুদ্ধশ্বাস অপেক্ষায় থাকে ফয়সাল, কিন্তু আমার ভিতর কোনো অপেক্ষা নেই। নতুন একজনের বউ হয়েছি, তাও না স্বামী, তার উপর প্রেমিকের কাছে যাব তাও না। এক বুক চাপা হতাশায় দিন পার হচ্ছে। এ কেমন নারী জীবন, কখনো রংধনু, কখনো ঝলমলে রোদ্দুর, কখনো ভরা শ্রাবণ, কখনো ধূসর আমাবস্যা, কখনো তিমির আধার, কখনো মায়াবী জ্যোৎস্না। আর মাত্র 4 দিন বাকি আছে 3 মাস শেষ হওয়ার। গরম বেশি হওয়ায় একদিন অনেক সময় নিয়ে গোসল করেছিলাম আমি। রাতে ভীষণ জ্বর এসেছে। আমাদের বাসাটা 2টা রুমের। আবিদ এক রুমে ঘুমায়, আমি এক রুমে। আমি তো আমার জন্য একটা খাট কিনতে চেয়েছিল, কিন্তু আমি এই কয়দিনের জন্য না করেছি আবিদকে খাট কিনতে। সে তার রুমে খাটে ঘুমায়, আমি ফ্লোরে বিছানা করে ঘুমাই। আবিদ রাতে পানি খেতে উঠে শোনে আমি জ্বরে কাতরাচ্ছি। সে পা চালিয়ে রুমে এলো। আমার রাতের বেলা ভয় লাগে বিধায় আমি দরজা বন্ধ না করে চাপিয়ে রাখতাম। আবিদ কাছে এসে বসে জিজ্ঞাসা করলো, ভাবি কখন থেকে খারাপ লাগছে, ডাকেননি কেন? কপাল চেপে ধরল হাত দিয়ে। আমি ঘোরের মধ্যে আবিরের হাতের উপর হাত রাখি। একটু ভালো লাগছিল আবিদের হাতের উষ্ণতায়। আবিদ মনে হয় কেমন কেঁপে উঠল আমার নরম হাতের ছোঁয়া পেয়ে। নিশুতি রাত, বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। বজ্রপাতের গর্জনে আমি আবিদকে জড়িয়ে ধরলাম ভয়ে। আবিদ বলল, ভয়ের কিছু নেই ঝুমুর ভাবি, আমি আছি। আচ্ছা, আমি যাব না তোমার কাছ থেকে। তোমার মাথায় জলপট্টি দিতে হবে সারা রাত। আবিদ আমার কাছে বসেছিল, যেন আমার সেবা করায় তার ব্রত। এর পরের দিন ফয়সাল ফোন দিয়ে বলে, ঝুমুর, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমি চমকে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি? শিলা পালিয়ে বিয়ে করেছে। মানে? সে বিয়ের আগে যে ছেলের সাথে প্রেম করত সেই ছেলের কাছে গিয়েছে, ছোট্ট একটা চিঠি লিখে গিয়েছে। আবিদ ভাবিকে বিয়ে করে কি এমনি সাধু হয়ে রয়েছে? আর আবিদকে আমার পছন্দ না বলেই তো রাজি হলাম তোমাদের প্রস্তাবে, তা না হলে ভুলেও কোনো স্ত্রী রাজি হবে না স্বামীর এমন বিয়েতে। তখন তোমরা আমার ভালোবাসার মানুষের সাথে বিয়ে দাওনি হাসিব বেকার বলে, কিন্তু হাসিব এখন ভালো জব করে, বিয়েও করেনি আমার আশায়। তাই আমি পালিয়ে গেলাম ওর সাথে। আমাকে খোঁজার চেষ্টা কেউ করবে না।
ফয়সালকে কি বলে সান্ত্বনা দেব ভাষা খুঁজে পাচ্ছিলাম না। নিজেরই খুব খারাপ লাগছে। আবিদ রাতে বাসায় এসে বলল, শিলার নাম্বার অফ পাচ্ছি ভাবি। তাদের ঘরে ফোন দিলাম, বলল কোন খালার বাড়িতে গিয়েছে। কিন্তু মোবাইলের সুইচ অফ থাকবে কেন? অটো চার্জার তো সাথেই থাকার কথা। আমি আবিদকে সব খুলে বললাম ধীরভাবে। আবিদ থ মেরে রইল কিছুক্ষণ, তড়াক করে আমার দুই গাল চেপে ধরে বলল, আমি তোমাকে ছাড়ব না ঝুমুর, তোমাকে আমি এ কয়দিনে ভালোবেসে ফেলেছি। আমি জানি শিলা ভালো মেয়ে না, আর ওর ভাই আর মাও ভালো না, কারণ একজন ভালো মেয়ে কোনো দিন তার স্বামীর দ্বিতীয় বিয়ে দিতে পারে না। আর আমি জানি তুমি খুব ভালো মনের মেয়ে, তাই তোমাকে ছাড়া আমার পক্ষে সম্ভব না। আমি আটকে গেলাম। কি বলছো আবিদ? এটা কোনোভাবেই সম্ভব নয় আবিদ। আমি তাকে টাকার বিষয়টাও জানালাম। ও বলল, আমাকে এক সপ্তাহের ভিতরে টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আবিদ সাথে সাথে ফয়সালকে জানিয়ে দিয়েছে আমি আমার বিয়ে করা স্ত্রীকে ডিভোর্স দিব না। ফয়সাল আমাকে ফোন দিল, কাল সাপের মতো ফুঁসতে ফুঁসতে জিজ্ঞেস করলো, তুমি কি চাও সারা জীবন আবিদের সাথে না ফয়সালের সাথে কাটাবে? আমি বললাম, আমি কারুর সাথেই থাকবো না, তোমার 5 লক্ষ টাকা দিয়ে দিব। ফয়সাল বলল, বুঝতে পেরেছি কাহিনী, ওই বেইমানকে আমি ছাড়বো না, কাল আমি ঢাকায় আসছি। আমি আবিদকে জানালাম। আবিদ রাতেই বাসায় তালা দিয়ে আমাকে নিয়ে বের হয়ে গেল। আমি আবিদকে বললাম, আমি চিৎকার করে মানুষ জড়ো করব। আমাকে গ্রামে যেতে দাও। আহত গলায় বলল, লাভ নেই ঝুমুর, তুমি আমার বিয়ে করা স্ত্রী, এই কয়দিনে তোমাকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে নিয়ে ভালো থাকবো আমি। এই কয়দিনে আমাকে চিনতে পারোনি ঝুমুর? কখনো কি তোমার বিনা অনুমতিতে তোমার গায়ে হাত দিয়েছি? আমার জায়গায় অন্য কোনো পুরুষ থাকলে এতদিন তোমাকে ভোগ করত, কিন্তু আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছুই করব না। ভালোবেসে দুজন একসঙ্গে সুখের সংসার গড়ে তুলব। ব্যস্ত শহরে মানুষজন দালান কোঠাকে পিছনে ঠেলে গাড়ি নির্জন রাস্তা ধরে এগিয়ে চলেছে। আমার হাত ধরে বসে আছে আবিদ। কিছু দূর যাওয়ার পর আমার হাত ধরে টেনে তার বুকের মধ্যে আমাকে জড়িয়ে ধরল। ভাবছি, হায় আমার জীবনটা বুঝি অমানুষের মতো হয়ে গেল। চলার পথে স্থানে স্থানে আটকে যাচ্ছে, এর হাতে তো ওর হাতে। আমি ক্লান্ত অবসান্ন মলিন মুখে নরম করে জানতে চাইলাম, আবিদ কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আবিদ আমার কপাল থেকে চুলগুলো কানের পাশে গুজে দিতে দিতে বলল, সিলেট যাচ্ছি। আপাতত গন্তব্যহীন, গন্তব্যই হবে আমাদের নতুন ঠিকানা। মানুষ চায় এক আর পায় আরেক, ভাবে এক আর হয় আরেক। আর এই নিয়েই আমাদের ভালো থাকতে হয়, বেঁচে থাকতে হয়। যে জীবন ফানুসের। সমাপ্ত।